Audio Jungle.
তালাকপ্রাপ্ত স্ত্রীর মিথ্যা মামলা ও নির্যাতন থেকে বাঁচতে সংবাদ সম্মেলন করেছেন খুলনার পাইকগাছা জেলার বেদবুনিয়া গ্রামের মোহাম্মদ আজিজুল গাজী। রবিবার সকাল ১১টায় তিনি খুলনা প্রেসক্লাবে এই সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি বলেন, সোনিয়া বেগমের সাথে ১৩ বছর পূর্বে ইসলামী শরীয়ত মোতাবেক বিয়ে হয়। তাদের সৌরভ গাজী নামে ১১ বছর বয়সের ছেলে সন্তান রয়েছে। সোনিয়াকে ভালোবেসে বিয়ে করেছি বলে যখন যা বলেছে তার সব কথা শুনে সংসার করেছি। একটি ছেলের সাথে তার অবৈধ সম্পর্কের কথা জানতে পেরে তার সাথে বাকবিতণ্ডা হয়, তাও আমার সন্তানের কথা চিন্তা করে কখনো তাকে কিছু বলিনি। এছাড়া আমার আয়ের টাকার, ঘরের আসবাবপত্র ও সোনিয়াকে আমি যে স্বর্ণালঙ্কার বানিয়ে দিয়েছি তার সবই তার মাকে বিভিন্ন সময় দিয়ে দেয়। তাই তার সাথে বনিবনা না হওয়ায় তাকে গত ৩রা মার্চ ২৪ তারিখে তালাক প্রদান করি। ৫ই মার্চ সোনালী ব্যাংক লিমিটেড শাখায় তার দেনমোহর ও খরপোশ বাবদ ৪৯,০৫৮ টাকা পরিশোধ করি। দেনমোহর ও খরপোশের টাকা পেয়ে তালাকনামা ডাকযোগে ১০ই মার্চ সোনিয়া রিসিভ করেন। এরপর সোনিয়া ২৭শে মার্চ ২৪ তারিখ ১৫৪ ধারায় নারী ও শিশু নির্যাতন আইনে যৌতুকের জন্য মারধরের ঘটনায় আমার নামে মামলা দায়ের করেন। আমাকে জেল হাজতে পাঠায়। ২১শে মে ২৪ তারিখ বেলা ৩টায় সোনিয়া ৭ থেকে ৮ জন লোক নিয়ে আমাদের বাড়িতে এসে আমার বসতঘরে থাকা যাবতীয় মালামাল নিয়ে যায়। এছাড়া হুমকি দিয়েছে বাড়িসহ সবকিছু সোনিয়ার নামে লিখে না দিলে কাউকে বাঁচতে দেবে না। আজিজুল গাজী আরও বলেন।
তালাক দেওয়ার পরে আমার কেস হয়েছে, হওয়ার পরে তাই ছিল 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 ওইখানে
না, ওই স্ত্রী কি ছিল এখানে? তার উপস্থিতিতেই ওই 1.5 লাখ টাকা চাইছে অথবা জমি লিখে দেওয়ার কথা।
জমি লিখে দেওয়া। হ্যাঁ, তারপরে আমি যখন না শিকার, তখন ওসি স্যার বলে যে তোর তাহলে কোর্ট পড়ানি মামলায় দেবো, নাই তো যে কোনো জায়গায় মার্ডার হলে তাদের জড়িয়ে দেবো। তুই কি কোর্টে দিয়ে স্বীকার করবি?
কাটিয়ে দাও, প্রশ্ন আছে।
যে কোর্টে দিয়ে কি তুই স্বীকার করবি যে আমি কোর্ট পড়াইছি? আমি তো স্যার আমি তো জানি না কোর্ট কবে পড়েছে, এটাও আমি জানি না, আমি তো পারি না। তারপর কয় ওটা কোনো মানামানি হবে না, তোর টাকা দেওয়া লাগবে, আর নাই তো তোর এই কোর্ট পড়ানি মামলা হবে, আর না যে কোনো মার্ডার কেসে জড়াই দেবো। তা আমি স্যার আমি দেবো না, আমি যেটা আইনের মাধ্যমে যা আছে সেটা করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জমি কার নামে লিখে দিতে বলছিল?
জমি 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 দাদা আমার ওই যে ওয়াইফ ছিল উরির মার নামে দিতে হবে, তাও মার নামে দেওয়া লাগবে।
বেনজিরের নামে নাকি, সরি, ওসির নামে নাকি ওই বোন নামে? আচ্ছা।
আমি বলছি স্যার আমি তো টাকা পয়সা যা দিছি দিছি, আমি রিসিভ করেছি সে, আমি আর এরপরে কিছু দিতে পারবো না, আমার খুব পরিশ্রম করে মানায়নি। ওই হবে না তোর দিলি দিতে হবে। তা আমি স্যার আমার চালান দেন, এভাবে আমার টর্চারি না করি, বারবার চোখ বেঁধে দিছে। কয়েকে তোর তো চালান দেওয়ার জন্যই নিয়ে আসিনি, তোর তো জায়গা নেবো না, টাকা দেবো, টাকা দিবি না জায়গা লিখে দিবি। তা আমি টাকা স্যার আমি দেবো না, জায়গাও লিখে দেবো না। এভাবে 3 দিন রাখলাম আর চালান দেয় না। আমি যখন চালানের কথা বলি ভাই তোর তো চালান দেওয়ার জন্য নিয়ে আসিনি। তারপরে আমি ওসি বলে, পাইকগাছা থানার ওসি বারবার আমার ওইভাবে বাঁধিয়ে নিয়েছে, ওইভাবে দেখা যায় আমি রোজা অবস্থায় প্রথম দিন আমার মুখে চড় থাপ্পড় মেরেছে, এই এরকম হাত ওপর মুখ বাইন্ধে এরকম ওর মধ্যে লাঠি ঘুরি দিয়ে চোখ বাঁধিয়ে রেখেছে, বারবার ওইভাবে আমার টর্চারি করেছে।
কে বলে এই কথাগুলো? কোন থানা? পাইকগাছা থানা আছে?
তা আমি বলছি।